Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. শিশু বিজ্ঞান মতে যে একটা শিশু যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পর থেকে 3 বছর পর্যন্ত শিশুর যে বিকাশ ঘটে, এই বিকাশে মায়ের ভূমিকা এবং খেলার ছলে শেখা ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। বলা হয় যেটা শিশুকে যখন মনে হয় এই একটা এই জিনিসটা দেখালাম যে এটা কি হাতি, বছর 1.5 বছর, 2 বছর বা 1 বছর এই বয়স্ক শিশুদের হাতি দেখবেন যে একবার দুবার বলার পর তার অবচেতন মনে এটা সে শিখে গেছে। এটা যে দেখালাম যে এটা কি, এটা বললো যে ঘোড়া, এটা কি সিংহ। তো এই যে তার ডেভেলপমেন্ট বিভিন্ন কিছু দেখার মাধ্যমে খেলার ছলে, এই খেলার ছলে শেখালে শিশুর যে বিকাশ হয় অন্য কোনো কিছুতে সে হয় না। শিশু বিজ্ঞান তাই বলে। এবং আমরা অনেক সময় দেখি যে শিশুরা পড়াশোনা করতে আগ্রহ পায় না, বা হচ্ছে যে বারবার বলতে হয় যে এটা পড়ো ওটা পড়ো। আসলে কি জানেন, ওই পড়াটা তার মস্তিষ্ক যেভাবে গ্রহণ করবে সেভাবে আমরা দেই না। আবার অনেক সময় শিশুরা ভয় পায়, ভয় পায় মানে ভয় যেখানে যখনই পাচ্ছে ভয়, মানে সেখানে আনন্দ পায় না, ওই কথা শোনে না, বা তারপর কথা শোনে না কারণ মানে কথাটাকে তো আমরা তার মতো করে শোনাতে পারি না। বা আবার অনেক সময় যে পড়াশোনা পড় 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 কী পড়বে সে টেকনিক্সটা বলি না, খালি পড়াতে বলি, পড়তে বলি, পড়তে বলি। তো আসলে এখানে বলা হচ্ছে যে শিশুর যে ব্রেইন, মস্তিষ্ক, তার যে ডিমান্ডটা, সে যেভাবে পড়তে চায় সেভাবে না দেওয়ার কারণে শিশুদের সাথে আমাদের আপাত একটা বিরোধিতা তৈরি হয়, যে আমরা বলি যা করতে সেটা তা করে না। কিন্তু গবেষণা বলে যে শিশু একটা লার্নিং মানে খেলার প্লের মাধ্যমে, খেলার মাধ্যমে বা হচ্ছে ওই পড়াটা যে আনন্দ পায় বা ওই পড়াটাকে তার আনন্দদায়ক করে যদি পড়ানো যায়, পড়াটা যতই কঠিন হোক সে ওই পড়াটা পারবেই পারবে, এবং ওই পড়াটা তার সে ঠোঁটস্থ করে ফেলবে, মুখস্থ করে ফেলবে, এবং ওই পড়াটার প্রতি তার পারঙ্গমতা বৃদ্ধি হবেই হবে, একরকম থাকবে না। কিন্তু হয় কি, অধিকাংশ সময় আমরা শেখাতে গিয়ে আমরা ট্রায়াল অ্যান্ড এরর মেথড, মানে সে ভুল করলে আরও ভুলটাকে শুধরে দিয়ে বারবার চেষ্টা করা, চেষ্টা করা, চেষ্টা করা, এই প্রক্রিয়ায় আমরা বারবার যেতে চাই না, কারণ আমাদের ওরকম সময়ও থাকে না। কিন্তু গবেষণা বলছে যে হয়তোবা আপনি পারলেন না, কিন্তু ওই শিশুর মোটিভেশনটা, তার স্বপ্নটাকে আপনি কখনো ভাঙবেন না। যারা শিক্ষক আছেন বিশেষ করে, কি স্বপ্ন, হ্যাঁ সে হয়তো বা এই ক্লাসে পারলো না, তাকে আপনি বলে দেন হ্যাঁ ঠিক আছে তুমি হয়তো এই ক্লাসে পারো না, তুমি পরের ক্লাসে হয়তো পারতে পারো, কারণ তুমি হয়তো এই ক্লাসে সময় দাও নাই, কিন্তু পরের ক্লাসে তুমি পারবা। ঠিক 6 7 5 8 বা সেই মানে স্কুল লাইফে পারলো না, কলেজ লাইফে পেতে পারে, কলেজ লাইফে না হোক ইউনিভার্সিটি লাইফে হতে পারে, বা জীবনের যে কোনো সময় ওই কথাটা সে কিন্তু তার মস্তিষ্কের মধ্যে থাকবে, এবং হচ্ছে যে সে ভাববে, এবং নেতিবাচক কথাটা বলেন ওই নেতিবাচক কথাটাও সে থাকবে তার মস্তিষ্কের মধ্যে। তো ব্যর্থতা হওয়া সমস্যা না, একবার ক্লাসে না পারলে সমস্যা না। বিজ্ঞান গবেষণা বলে যে চেষ্টায় হাল ছাড়িয়ে দেওয়া, এবং সে মোটিভেশনটা হারিয়ে ফেলে। মোটিভেশন মানে কি, মনের দিক থেকে সে মনে করে ফেলে যে না আমি আর পারবো না, ম্যাডাম তো আমাকে এটা বলছে, স্যার তো আমাকে এটা বলছে। শিশু বিজ্ঞান এবং শিশুর যে মস্তিষ্কের ডেভেলপমেন্ট, এটা মারাত্মক ভূমিকা পালন করে ওই তার মতো করে আনন্দ দিয়ে যদি তাকে পড়ানো যায়, এই যে এই জিনিসগুলো।
কি এই জিনিস প্রত্যেকটা জিনিস একটা একটা কি তৈরি করে, এটা প্রতীক, জাস্ট একটা সিম্বল, বাট এটা একটা ইনার মিনিং আছে, ইনার মিনিংস আছে যে এটা দিয়ে কী করতে হয়। যে আমি রিসেন্ট কয়েকটা খুব কম শিশু ভালো বলতে পারে না কথা, এরকম দুই তিনটে শিশু দেখেছি যে বলছি যে এটা কি বলো, ও দেখে একবার হচ্ছে ঘোড়া, পরবর্তী দেখে যে যখনই জিজ্ঞেস করে সে এটা বলতে পারে ঘোড়া। তো এই যে কি, এটা হচ্ছে যে শিশুর যে বিকাশ, শিশুর যে ডেভেলপমেন্ট, এটার জন্য আমরা ওই খেলার ছলে শেখা বা তার মতো করে তাকে যত্ন নিয়ে এক্সট্রা সময় দেওয়া, এই জিনিসটা দিতে পারি না। আমরা মনে করি যে হ্যাঁ এ পারতেছে না। একটা শিশু না পারলেও, না বুঝুক, কখনো তার সামনে বলবেন না যে ও পড়াশোনায় কম পারে, ও এটা পারে না, ওর বুদ্ধি কম, ও বড় ভাই ভালো, ওর বোনটা ভালো না, বা বোনটা ভালো ভাইটা ভালো না। এই যে কম্প্যারিজম, তুলনা করবেন না। এই তুলনা করলে আপনি নীরবে তার মস্তিষ্কের বিকাশকে আপনি বাধাগ্রস্ত করে দিলেন এবং স্বপ্নকে আপনি ভেঙে দিলেন। হয়তো এখন সে ভালো না, কিন্তু তার জন্য মহা সম্ভাবনাময় সময় অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন, শিশুর প্রতি যত্ন নেবেন।